গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং মহকুমা খাদ্য ও জনসংহরণ দপ্তর তেলিয়ামুড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরের গৌরাঙ্গটিলা এলাকায় এক বাড়িতে হানাদারি চালিয়ে বাজেয়াপ্ত কৌল মোট একত্রিশটি গ্যাস সিলিন্ডার সহ বেশ কিছু ব্লু বুক ঘটনা মঙ্গলবার দুপুরে খবরে প্রকাশ মঙ্গলবার তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের কাছে গোপন খবর আসে শহরের গৌরাঙ্গটিলা এলাকার বাসিন্দা প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে বিপুল পরিমাণে এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ রয়েছে প্রাপ্ত খবর মোতাবেক মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত্রাই চৌধুরী মহকুমা খাদ্য জনসংহরণ দপ্তরের উপনিয়মক শুভঙ্কর চৌধুরী ফরেন্স ইন্সপেক্টর দীপঙ্কর সাহা সহ তেলিয়ামুরা থানার পুলিশ ওই বাড়িতে হানাদারি চালিয়ে 18টি ভর্তি এলপিজি গ্যাস সিলিন্ডার এবং 13টি খালি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করতে সক্ষম হয় এই বিষয়ে বলতে গিয়ে মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত্রাই চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান গোপন সংবাদের ভিত্তিতে মূলত এদিনের এই অভিযান সংগঠিত করা হয়েছে জনবহুল এলাকায় এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ করা সম্পূর্ণ বেআইনি তিনি আরো জানিয়েছেন মজুদ বিক্রিত এলপিজি গ্যাস সিলিন্ডারগুলির উৎস কি তা খতিয়ে দেখা হবে কারণ অত্যাবশ্যক পণ্য আইন অনুযায়ী গ্যাস সিলিন্ডার মজুত রাখা সম্পূর্ণ বেআইনি তবে এই ধরনের অভিযান আগামী দিনও জারি থাকবে বলে জানিয়েছেন তিনি আজকে আমরা এখানে তেলিয়ামুরায় এটি গোপন সূত্রে খবর পাই যে গৌরাঙ্গটিলা এলাকায় কিছু গ্যাসের সিলিন্ডার বেআইনিভাবে একটি বাড়িতে মজুত রাখা হয়েছে সেই মতো ওই তথ্যের ভিত্তিতে আমরা এখানে আসি মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর এবং তেলিয়ামা পৌরপরিষদের যৌথ টিম আমরা গোরাঙ্গটিলায় আসি এসে জনৈক প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে আমরা মোট একত্রিশটি এলপিজি সিলিন্ডার পাই একটি ঘরে দুটো ঘরে মজুদ রাখা অবস্থায় পেয়েছি এর মধ্যে উনিশটি সিলিন্ডার ভর্তি সিলিন্ডার এলপিজি ভর্তি সিলিন্ডার আর বাকি সিলিন্ডারগুলো খালি সিলিন্ডার তো এগুলো আমরা আজকে এখানে বাজেয়াপ্ত করেছি কিছু গ্যাসের বইও আমরা পেয়েছি ব্লু বুক যেগুলোকে বলে এগুলো আমরা পেয়েছি সমস্ত সিলিন্ডার এবং ব্লু বুকগুলো আমরা বাজেয়াপ্ত করেছি আমরা দেখছি যে এগুলো কোথা থেকে এসেছে কিভাবে এসেছে কি কারণে এসেছে এগুলো আমরা তদন্ত করে দেখব আমরা তেলিয়ামোড়া থানার পুলিশ আমাদের সঙ্গে আছেন সিকিউরিটি স্টাফরা আমরা যেটা বলতে চাই সবার উদ্দেশ্যে যে এটা একটা বিপজ্জনক প্রবণতা যে কোনো ধরনের লাইসেন্স নেই এবং এই গ্যাসের সিলিন্ডার যে কোনো জায়গায় রাখা যায় না যে কোনো জায়গায় মজুত রাখা যায় না গ্যাসের সিলিন্ডার মজুত রাখার জন্য নির্দিষ্ট গোডাউন রয়েছে এটা ভারত সরকারের অনুমোদিত গোডাউন যে জায়গায় থাকে গ্যাস এজেন্সিগুলো ওখানে ভরা সিলিন্ডার খালি সিলিন্ডার এগুলো রাখতে পারে এছাড়া এক্সটেনশন কাউন্টার থাকে সেগুলো দিনে দিনে অপারেট করা হয় কিন্তু এভাবে দিন রাত্র মিলিয়ে এভাবে যে উনিশটা সিলিন্ডার এখানে রয়েছে মজুত রয়েছে ভরা সিলিন্ডার এটা এই টোটাল এলাকার জন্য গোটা এলাকার জন্য ভীষণ বিপজ্জনক যদি কোনোভাবে অগ্নিসংযোগ হয় তাহলে শুধু এই নির্দিষ্ট বাড়িটি নয় পুরো এলাকা এবং এলাকাবাসীর ভয়ানক বিপদ হতে পারে তো এই বিষয়টাকে মাথায় রেখে আমরা এগুলো এখন বাজেয়াপ্ত করলাম আমরা তদন্ত করে দেখব কীভাবে এসছে থেকে এসছে কেন এসছে এরপর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে কারণ অত্যাবশ্যকীয় পণ্য আইন অনুযায়ী এভাবে সিলিন্ডার রাখা আনুমানিক বাজার বাজার মূল্য হবে এখন গ্যাসের যা একটি এলপিজি ডোমেস্টিক সিলিন্ডারের যা দাম আছে প্রায় হাজার টাকা সেই অর্থে পুরো হাজার টাকা নয় কিন্তু প্রায় হাজার টাকা সেই অর্থে এখানে প্রায় একত্রিশটি সিলিন্ডার হয়েছে প্রায় একত্রিশ থেকে একত্রিশ হাজার টাকার বাজার মূল্য হবে কিন্তু এর মধ্যে খালি সিলিন্ডার রয়েছে ফলে সবটা দাম ওইভাবে হবে না নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি